আসসালামু আলাইকুম। দেখুন আমরা এখন ময়মনসিংহ থেকে সবাই বিদায় নেব, তাই আমাদের বাড়ির উঠোনে গাড়ি চলে আসছে। আজকে আসার সময় তো আমরা গাড়িটা আনতে পারিনি, তাই আজকে আনলাম। এই যে দেখুন এখানে সবাই গরমে হাত পাখা দিয়ে বাতাস করছে, কেননা ময়মনসিংহে প্রচুর পরিমাণে গরম। আর এখানে দেখুন আমার নাতি কাঁঠালের ব্যাগগুলি সব গাড়িতে উঠাবে। এই যে এখানে আরেকটা নাতি, এও কাঁঠালের ব্যাগ নিয়ে যাচ্ছে। আর ছেলের ঘরের নাতি ও নিয়ে যাচ্ছে। এই যে আমার ভাবি আগে, নাতি পিছনে পিছনে, আমরা সবাই যাচ্ছি। গাড়িতে কিন্তু উঠা যাবে না, সামনে গিয়ে সবাই গাড়িতে উঠবো। দেখুন সবাই নেমে পড়েছে, গাড়ি একাই মাল সামানা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, আমরাও পিছনে যাচ্ছি। এখন এখানে আমরা এসে গাড়িতে উঠবো। আমার বোনের মেয়ে দেখুন আমাদেরকে বিদায় জানাচ্ছে, ওখানে ওর হাজব্যান্ডও আছে। তা আমরা যেতে যেতে আপনাদেরকে আরও ভিডিও দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।